আসসালামু আলাইকুম। সৌদি নতুন ও পুরাতন সকল প্রবাসী ভাইদের জন্য রয়েছে খুশির একটি খবর। সৌদি সরকার প্রবাসী ভাইদের জন্য একটি নতুন সুখবর ঘোষণা দিয়েছেন। যারা সৌদি আরব থেকে ফাইনাল এক্সিট নিতে চান বা ইতিমধ্যে নিয়েছেন তাদের জন্য বৈধ হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন সৌদি সরকার। যারা আগে ফাইনাল এক্সিট নিয়েছেন কিন্তু তারা বৈধ হতে পারেননি, তাদের জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করলেই এই সুযোগ গ্রহণ করা সম্ভব। তো চলুন সেই শর্তগুলো একে একে জেনে নেই। বিস্তারিত খবরটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি সৌদির কোন এলাকায় কাজ করছেন সেটি কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। তো বৈধ হওয়ার পদ্ধতিগুলো শুরু করা যাক। ফাইনাল এক্সিট নিয়ে অন্যান্য জায়গায় কাজ করতে চাইলে নতুন কফিল বা স্পন্সর খুঁজুন। আপনার পুরনো কফিল বা কোম্পানিকে ফাইনাল এক্সিট দিয়ে দিলে আপনাকে নতুন কফিল বা এক্সিট খুঁজতে হবে, কিন্তু কিছু প্রসিডিউরের মাধ্যমে। মক্তবে আমল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। নতুন কফিল পাওয়ার জন্য মক্তবে আমলে যাওয়ার একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করুন। কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যার মধ্যে উল্লেখ্য, মক্তবে আমল জমা দেওয়ার জন্য তিনটি গুরুত্বপূর্ণ কাগজপত্র প্রয়োজন। এক, লিখিত আবেদনপত্র। দুই, ইকামার কপি। তিন, পাসপোর্টের কপি। মক্তবে আমলে আবেদন জমা দেওয়ার জন্য বর্তমান কফিলে আপনার ফাইনাল এক্সিট দিয়েছে, কিন্তু আপনি দেশে না গিয়ে অন্য কফিলের সাথে কাজ করতে চান, নতুন কফিলের জিম্মায় থাকার জন্য অনুমতি চেয়ে একটি কাগজপত্র জমা দিতে হবে। মক্তবে আমেল আপনার আবেদনের বৈধতা যাচাই করবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার ফাইনাল এক্সিট বাতিল করে নতুন কফিলের অধীনে বৈধ হওয়ার অনুমতি দেওয়া হবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফাইনাল এক্সিট পাওয়ার পরে ষাট দিনের মধ্যে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। যদি ষাট দিন মেয়াদের পার হয়ে যায় তাহলে এই সুযোগটি আর গ্রহণ করা যাবে না। এই সুবিধা শুধুমাত্র ফাইনাল এক্সিট নেওয়ার ব্যক্তিদের জন্য প্রযোজ্য হবে। পূর্বের ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেলে এই সুযোগ কার্যকর হবে না। খবরটি খুবই গুরুত্বপূর্ণ। সকল প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনই আপনার কাছের বন্ধুকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। সৌদি আরবের কোন অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাদের সাথে জানাতে পারেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।